শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য ট্রান্সফার অর্ডার জারি করা হলো। কারা কিভাবে ট্রান্সফার অর্ডার সংগ্রহ করবেন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, উৎসশ্রী পোর্টাল আবার কবে চালু হচ্ছে, এ নিয়ে কি খবর রয়েছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, আজকের তারিখে West Bengal Board of Secondary Education transfer order জারি করলো, যেখানে বলা হচ্ছে যে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখ বারোটার মধ্যে এই নিম্নলিখিত ব্যক্তিগণ যারা রয়েছেন, যারা ট্রান্সফার অর্ডার পেয়েছেন, তাদের ট্রান্সফার অর্ডার সংগ্রহ করার কথা বলা হচ্ছে এবং সেই সংগ্রহের জন্য সঙ্গে নিয়ে যেতে হবে original recommendation letter, last approval of appointment letter in original and with one self attested photocopy, আর একটা ফটো বিয়ারিং ডকুমেন্ট, যেটা আধার হতে পারে, প্যান হতে পারে, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, আর দুটো কালার পাসপোর্ট সাইজ ছবি। কারা পেয়েছেন দেখুন, বৈশাখী মুখোপাধ্যায়, অলোক কুমার নাথ, চন্দন চট্টোপাধ্যায়, দেব দেবারতী দত্ত ভদ্র, তারপরে শ্যামাপ্রসাদ সরকার, মহুয়া দাস, উৎপল মণ্ডল, বিকাশ বড়াই, তরুণ কুমার হাজরা, সুশান্ত বিশ্বাস, উৎপল মণ্ডল, সুকান্ত দাস, পার্থ প্রতিম নাথ এবং বিশ্বজিৎ দাস। এই দেখুন বন্ধুরা, অ্যাসিস্ট্যান্ট টিচার, সেই সঙ্গে দেখুন ক্লার্ক, এছাড়া রয়েছে গ্রুপ ডি পিয়ন এবং অ্যাসিস্ট্যান্ট টিচার, এরা সবাই রয়েছেন। এখন প্রশ্ন হলো, উৎসশ্রী পোর্টাল কবে চালু হবে? আপনারা সবাই জানেন যে জুন মাসের একত্রিশে জুন পর্যন্ত কিন্তু উৎসশ্রী পোর্টাল বন্ধের সময়সীমা রয়েছে, অর্থাৎ নোটিফিকেশান রয়েছে। এরপর কি পয়লা জুলাই থেকে আবার পোর্টাল খুলে দেবে? তো এ নিয়ে সূত্র মারফত যে একটা খবর পাওয়া যাচ্ছে, সেখানে বলা হচ্ছে যে এসএসসি আবারও ছয় মাস পোর্টাল বন্ধের জন্য বিকাশ ভবনকে চিঠি দিতে পারে এবং যেটা বলা হচ্ছে যে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, শিক্ষক সংগঠনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে অন্তত মিউচুয়াল ট্রান্সফারটা চালু রাখা হোক এবং পেন্ডিং যে কেসগুলো রয়েছে সেগুলো অবশ্যই ছেড়ে দেওয়া হোক। এখন দেখার বিষয় কি হয়, সে আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর খুব ভালো থাকবেন। ধন্যবাদ।